আমরা আন্দোলন করেছি। সেই আন্দোলন করতে গিয়ে কখনো হাজার হাজার শিক্ষার্থী, লক্ষ লক্ষ শিক্ষার্থী রাজপথে নেমে এসেছে, সমর্থন পেয়েছি। আবার ছাত্রলীগের দানবরা যখন হামলা করেছে, প্রশাসন যখন আমাদের সহকর্মীদের উপরে দমন পীড়ন চালিয়েছে, অনেকেই হয়তো দাঁড়ায় নাই, কিন্তু আমরা লেগেছিলাম বিধায় আমরা দাবি আদায় করতে পেরেছি। আবার এই 2024-এ এই কোটা সংস্কারের মীমাংসিত বিষয় যখন ফ্যাসিস্ট সরকার আদালতের মাধ্যমে ফিরিয়ে আনতে চেয়েছে, আবার আমাদের উত্তরসূরি ছাত্র ভাই বন্ধুরা আপনারা সকলে মিলে প্রতিবাদ করেছেন। শেষ পর্যন্ত বাংলাদেশের ইতিহাস বদলে গিয়েছে। এই বদলে যাওয়া ইতিহাসের নায়কেরা, মানে এই বদলের নায়কেরা এই নতুন ইতিহাস যারা রচনা করেছে, সেই বৈষম্য নিরসন করার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে একটি রেজিমের পতন হয়েছে। সেই সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের অধিকারের কথা বলতে গিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার হবে, এই রাজু ভাস্কর্যের ধুলাবালির মধ্যে অনশন করবে, এই ধরনের পরিস্থিতি বা চিত্র আমরা প্রত্যাশা করি নাই। কিন্তু বাস্তবতা আমরা দেখি যে আসলে যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। শিক্ষার্থীদের পাশে কিংবা শিক্ষার্থীদের সমর্থন নিয়ে নেতা হয়, সরকার গঠন হয়, কিন্তু শিক্ষার্থীদের আবার দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে আপনারা দেখেছেন। পলিটেকনিকের শিক্ষার্থীরা রাস্তায়, কুয়েটের শিক্ষার্থীরা রাস্তায় ছিল, আপনারা রাস্তায় আছেন। কিন্তু আমি সরকারকে একটা কথা বলতে চাই, 2018 সাল তথা এই কোটা সংস্কার আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছিলাম। আমরা জানি সত্যিকার অর্থে আজকের এই পরিবর্তিত বাংলাদেশের পেছনে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই লাইব্রেরি পড়ুয়া ছাত্ররা। এই লাইব্রেরি পড়ুয়া ছাত্ররা শুধু নিজেদের চাকরির কথা ভেবেই রাজপথে নামে নাই। যখন আমাদের উপরে হামলা হয়েছে এবং সর্বশেষ যখন এই জুলাইও এক দফার ঘোষণা হয়েছে, এই লাইব্রেরি পড়ুয়া চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরাই কিন্তু এই আন্দোলনকে বেগবান করেছে, ত্বরান্বিত করেছে। আজকে এই পিএসসি সংস্কারের যে ৮ দফা দাবি, আমরা মনে করি শুধুমাত্র পিএসসি না, সরকারি বিভিন্ন নিয়োগে যে অস্বচ্ছতা রয়েছে সেটাকে পরিপূর্ণভাবে স্বচ্ছ করা দরকার। আপনারা তো লক্ষ্য করবেন, শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো, আপনারা ডিসি অফিসে যান, এসপি অফিসে যান, ইউএনও অফিসে যান, প্রশাসন একেবারে ভালো হয়ে যায় নাই। আগেও যে দলবাজি ছিল, এখনো তাদের মধ্যে ওই দলবাজি মনোভাব লক্ষ্য করা যাচ্ছে। সেটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে সেটা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা দায়িত্বরত আছে তাদের মধ্যে আমরা এই দলবাজির মনোভাব দেখতে পাই।